One, two, three, four, one, two, three. 너 그래 너 요새 너 조금 이상해졌어. 자꾸만 시도 때도 없이 시무룩하고 고민이 생겼니? 음. 초등학교 영어 수업 시간에 배웠었던 현재 진행형 같아.
Hi everyone, welcome back to my YouTube channel. তো আজকে হলো সানডে, আর আমাদের এখানে মেলা হচ্ছে, তোমরা জানোই আমি আগে ভিডিও পোস্ট করেছি। তো আজকে আমি যাচ্ছি আবার দ্বিতীয়বারের জন্য মার সাথে। আজকে মার সাথে যাবো, অনেক কিছু কেনা কেনা হবে। যাই হোক, আমি রেডি রেডি এখন হয়ে গেছি। এবার চলো বেরোনো যাক। অনেক কাজ আছে, মা বাড়িতে যাবো, মাসি মাসি মা বাড়িতে যাবো, মেলায় যাবো, সব কিছু যাবো, একটু ঘুরে বেড়াবো। চলো let's go.
অপূর্ব সুস্বাদু, পুষ্টিতে ভরপুর, চলার পথে একবার।
এটা আমি বানাতে দেখেছি যখন বানাচ্ছিল।
আমরা আজকে আপনাদের সামনে যে পদাবলী সংকীর্তনের আয়োজন করেছি।
তারপর এখানে আমি চলে এসেছি টিপ পরার জন্য। সবাই পড়ছে, আমার মা বললো তুইও গিয়ে পড়ে আয় যা, তাই জন্য আমিও চলে গেছি পড়ার জন্য। Just wait and watch, just wait করো তোমরা, আমাকে কেমন লাগছে বলার জন্য। তো তোমরা রেডি আমার ফাইনাল লুক দেখার জন্য? তো ওয়ান টু অ্যান্ড থ্রি। কেমন লাগছে তোমরা বলো। এই যে আমি আর আমার মা, টান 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 লা লা লা।
지겨워. 이상하고 아름다운 느낌이 좋아. 걱정되고 보고 싶은 이런 기분은 현재 진행형. 사실은 나도 뭐가 뭔지 잘 모르겠어. 어쩌다 우리 여기까지 알 수 없는 잉잉잉 잉잉잉 잉잉잉.
এই দোকান থেকে আমি একটা রুমাল আর মা একটা আয়না কিনেছে। তো তারপরে আমরা চলে এসেছিলাম অন্য দোকানে, একটা পাশের সেই দোকান থেকে আমি একটা লকেট কিনেছি আর প্রজাপতির একটা লকেট কিনেছি কালো কালারের, এই দুটো কিনেছি। তারপরে আরেকটা দোকান থেকে আমার মা এটা একটা কিনেছে আলুর খোসা ছাড়ানো, তারপরে আরও ইয়ে করার একটা, আর একটা ছেঁকনি নিয়েছে চা ছাঁকার ব্রেসলেটের অত একশো কুড়ি টাকা দিয়ে।
আর লাস্টলি আমি একটা চুড়ি কিনেছি
তারপরে এখানে বেরোনোর সময় এখানে ব্যাগের দোকান বসেছিল, সেখানে ব্যাগের কালেকশনগুলো আমরা দেখছি। আমার মার পছন্দ হয়নি বলে আমরা বেরিয়েছিলাম। এসে মা বাড়িতে এসেছি, মা বাড়িতে এসে ভাই আমাদের গান শোনাচ্ছিল। মা বললো যে শোনা একটা গান আমাদের, তো তাই ভাই আমাদের গান শোনাচ্ছিল। তোমরাও শোনো, আর কেমন হয়েছে গানটা আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে?
তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে ধরা দেয় না। দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। বহুদিন দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা।
তারপর ভাইয়ের পুরো গানটা কমপ্লিট হওয়ার পরে তারপর আমরা চা খেলাম।
দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা।
চাটা খাওয়ার পর মামা ইয়ে এনেছিল, সিঙ্গারা এনেছিল, সেই সিঙ্গারা খেলাম। ভিডিওটা করতে ভুলে গেছি বলে ভাই ফটোগুলো তুলছিল সেটাই দিলাম। তারপরে এখানে ভাইয়ের সাথে টাটা টাটা করে তারপর আমরা বাড়ি চলে এসেছি।
তো আমরা বাড়ি চলে এসেছি, ভালো করে ঘুরে টুরে এসেছি, মেলা করেছি, মা বাড়ি গিয়েছি, মা বাড়ি থেকে খেয়ে দিয়ে তারপর এখন এসে গেছি আমার বাড়িতে। আর এখানে টিপটা উঠে গেছে, আমি লাগিয়েছিলাম ওখানে টিপ, সেই টিপটা এখন উঠে গেছে। যাই হোক, ভালো করে ঘুরে চলে এসেছি, অনেক কিছু কিনেছি, সেটার জন্য একটা অন্য ভিডিও করবো যে মেলা থেকে গিয়ে কিনেছি। যে ভিডিওটা এরকমই, তোমার যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দাও, ঠিক আছে? তো টাটা, দেখা হবে অন্য ভিডিওতে, ততক্ষণ বাই বাই, ওকে টাটা।